প্রত্যেকবার কালী পুজোর আগে বড় মায়ের কাছে যাওয়ার জন্য মনটা বেশ টানে, তাই গত রাতেই ইচ্ছে হলো, পরের দিন শনিবার ছিল, সকাল সকাল বেরিয়ে পড়লাম। অনেক ভোরেই বেরিয়েছিলাম, তাই বেশ ঠান্ডা লাগছিল আমার। হাইওয়ে ধরে সোজা চলে আসলাম নৈহাটি, আর সেখান থেকে এসেই 8টা 5-এ লাইনে দাঁড়ালাম। না না, বেশ অনেকক্ষণ আগে এসেছিলাম। গঙ্গার ঘাটে এসে কাছাকাছি দাঁড়াতেই এত ভালো লাগছিল, জাস্ট বলে বোঝানোর মতো নয়। আমার পেছনে কিন্তু আরও লম্বা লাইন ছিল, কিন্তু এদিক ওদিক করতে করতে কখন যে সময় পেরিয়ে গেল বুঝতেই পারিনি। মায়ের জন্য যে পদ্মটা ফুটিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে না দেখতে? আমারও কিন্তু বেশ ভালো লাগছে। অনেকক্ষণ দাঁড়ানোর পরে অবশেষে মন্দিরের কাছে গিয়ে পৌঁছালাম, আর মায়ের দর্শনের জন্য মনটা ব্যাকুল হয়ে উঠেছিল। প্রচণ্ড ভিড় ছিল। 10টা 9-এর সময় মায়ের দোরগোড়ায় অবশেষে এই রাজরাজেশ্বরী রূপ দেখে মনটা ভরে গেল। জানো তো, একদম মন থেকে ভক্তি ভরে মাকে ডাকলে মা কিন্তু কাউকেই ফেরায় না। তাই কমেন্টে অবশ্যই জয় বড়মা বলে যেও।